হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকের নবম অধ্যায় রাজগুহ্য যোগ, রাজগুহ্য ইয়াগ, 11 নম্বর শ্লোক। অবাজন্তে মামৃহা মনুষ্যনম অনুনম আশ্রিতা মাম পরম ভাবম অজন্তে মাম ভূতমৈশ্বরম। অবজন্তি মামৃহা মনুষিনম মনুষ্যতনুনম আশ্রিতা মাম পরম ভবম অজন্তে মাম ভূতমহেশ্বরম। অবজান্তিতে মানে হচ্ছে অবজ্ঞা করে, মাম মানে আমাকে, মূঢ় মানে হচ্ছে মূঢ় ব্যক্তিরা, মনুষিনাম মানে হচ্ছে মনুষ্য রূপে, তনুম শরীর, আশ্রিত মানে ধারণ করে, পরম মানে পরম, ভাবম মানে তত্ত্ব, অবজান্তি তয় না জেনে, মাম মানে আমার, ভূত মানে সবকিছু, মহেশ্বরম মানে হচ্ছে পরম ঈশ্বর। অবজান্তি তে মাম মূঢ়া মনুষনম তনু আশ্রিতম পরম ভবম অবজান্তয় মাম ভূত মহেশ্বরম। গীতাজ্ঞান বলছে, আমারে মনুষ্যকারে বিগ্রহ দেখিয়া মোহলোক নাহি বুঝে অবজ্ঞা করিয়া, আমি মহেশ্বরে এই জগতের সংসার, আমারে পরম ভাব কে বুঝিতে পারে। বলছে, আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং সর্বলোকের মহেশ্বর বলে আমাকে জানা হয়। তো জগৎগুরু শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি? শ্রী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। এই অধ্যায়ে পরবর্তী শ্লোকে সুস্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে এবং উপলব্ধি করা হয়েছে যে নররূপে অবতীর্ণ করলে পরমেশ্বর ভগবান সাধারণ মানুষ নন, সমস্ত সৃষ্টির সৃজন, পালন এবং সংহারকর্তা। পরমেশ্বর ভগবান কখনোই একজন মানুষ হতে পারেন না। কিন্তু তবুও অনেক মূঢ় ব্যক্তি মনে করে যে শ্রীকৃষ্ণ একজন শক্তিশালী মানুষ মাত্র, তার চেয়ে বেশি কিছু নয়। প্রকৃতপক্ষে তিনি হচ্ছে আদি পুরুষ পরমেশ্বর ভগবান, যে সম্বন্ধে ব্রহ্মসংহিতাতে প্রতিপন্ন করা হয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি পরম ঈশ্বর। সৃষ্টিতে একাধিক ঈশ্বর বা নিয়ন্তা রয়েছেন, তাদের মধ্যে একজনকে অন্যজনকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এই জড় জগতে সাধারণ প্রতিটি প্রশাসনের কোন একাধিকার বা তার উপরে সচিব, সচিবের উপর মন্ত্রী, এভাবে সেই মন্ত্রীর উপর রাষ্ট্রপতি থাকেন। তারা সকলেই এক নিয়ন্তা, তার কিন্তু তারা প্রত্যেকে আবার কারো না কারো দ্বারা নিয়ন্ত্রিত হন। ব্রহ্মসংহিতা বলা হয়েছে যে কৃষ্ণ পরম নিয়ন্তা। এই জড় এবং চিন্ময় উভয় জগতে নিঃসন্দেহে অনেক নিয়ন্তা রয়েছেন, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছে পরম নিয়ন্তা, ঈশ্বর পরম কৃষ্ণ এবং শ্রীবিগ্রহ সচ্চিদানন্দ অর্থাৎ অপ্রকৃত। এই শ্লোকগুলিতে বর্ণিত হয়ে সমস্ত অদ্ভুত কার্যকলাপ সম্পাদন করা বা কলবর বিশিষ্ট মানুষের পক্ষে সম্ভব নয়। ভগবানের শ্রী বিগ্রহ নিত্য জ্ঞানময় ও আনন্দময়। যদিও তিনি একজন সাধারণ মানুষ নন, তবুও তিনি মূঢ় ব্যক্তিরা তাকে একজন সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। তার শ্রী বিগ্রহকে কখনো মনুষ্যনাম বলা হয়েছে, কারণ কুরুক্ষেত্রে যুদ্ধ তিনি একজন রাজনীতিক ও অর্জুনের সখারূপে যে মানুষের মতো তিনি লীলা করেছেন। বিভিন্নভাবে একজন সাধারণ মানুষের মতো তিনি লীলা করলেও তার রূপ হচ্ছে সচ্চিদানন্দ বিগ্রহ, শাশ্বত জ্ঞান ও আনন্দ পরিপূর্ণ। বৈদিক শাস্ত্রে একথা প্রতিপন্ন করা হয়েছে, সচ্চিদানন্দ রূপে কৃষ্ণায়। আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণীতে জানাই, যার রূপ সচ্চিদানন্দময়। উপনিষদে বলা হয়েছে এবং শাস্ত্রে আরো অনেক বিবরণ দেওয়া হয়েছে, তমহং গোবিন্দম, তিনি হচ্ছে ইন্দ্রিয় সমূহের অপ্রকৃত জ্ঞানময়, আনন্দময় ও নিত্য। শ্রীকৃষ্ণকে বিগ্রহ, জ্ঞানময়, আনন্দময় আদি অপ্রকৃত গুণাবলী সম্বন্ধে বর্ণনা করা সত্ত্বেও ভগবদ্গীতায় তথাকথিত অনেক পণ্ডিত বা ভাষ্যকাররা শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে বা পূর্বকৃত পুণ্য কর্মের ফলে এই ধরনের পণ্ডিত হয়তো সাধারণ কোনো ব্যক্তিরূপে জন্মগ্রহণ করে থাকলেও কিন্তু শ্রীকৃষ্ণ সম্বন্ধে এই ধরনের ভ্রান্ত ধারণা তার জ্ঞানের স্বল্পূর্ণতারাই পরিচায়ক। তাই তাকে মূঢ় ব্যক্তি বলা হয়েছে, কারণ কেবল মূর্খরাই শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ অন্তরঙ্গ লীলাসম তার শক্তি বিচ্যুত সম্বন্ধে তাদের অজ্ঞতার জন্যই কেবল তাকে একজন সাধারণ বলে মানুষ মনে করেন। তারা জানে না যে শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গে পূর্ণ জ্ঞান আনন্দ প্রতীক, তিনি সমস্ত সৃষ্টির অধীশ্বর এবং তিনি যে কোনো জীবকে এর জড়জগৎ বন্ধন থেকে মুক্ত করতে পারেন। শ্রীকৃষ্ণই এ সমস্ত অপ্রকৃত গুণসমূহের কথা জানার ফলে এ ধরনের মূল ব্যক্তিরা তাকে অবজ্ঞা করে। তারা এটিও জানে না যে এই জড়জগতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অবতরণ তার অন্তরঙ্গ শক্তির একটি প্রকাশ, আর তার মায়া শক্তির অধীশ্বর যে কথা পূর্বে বলা হয়েছে মম মায়া দূরত্বয়া, তিনি এই ঘোষণা করেছেন যে অতি প্রবল মায়াশক্তি সর্বতোভাবে অধীনে এবং তার চরণবিন্দের শরণাগত হওয়ার ফলে যে কোনো জীব মায়ার নিয়ন্ত্রণাধীন থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেন। শ্রীকৃষ্ণ শরণাগত হওয়ার ফলে যদি বদ্ধ জীব মায়াশক্তির প্রভাব থেকে মুক্ত হতে পারে, তাহলে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে সৃজন, পালন এবং সংহারের পরিচয় স্বয়ং ভগবান আমাদের মতো এই জড় দেহধারী হতে পারেন। অতএব ভগবানকে আমাদের মতো জড় দেহ ধারণ করতে পারেন। অতএব শ্রীকৃষ্ণ সম্বন্ধে এ প্রকার ধারণা সম্পূর্ণ হচ্ছে মূর্খপূর্ণতা। মূর্খরা এটি হৃদয়ঙ্গম করতে পারে না যে সাধারণ মানুষ রূপচিষ্ট পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে বিরাট স্বরূপ। তো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম তাদের ধারণা অতীত। তারা কল্পনা করতে পারে না যে কেউ নর কেউ বা যুগপৎ অসীম কুদরতিকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু ভগবান এই অসীম সসীমকে নিয়ন্ত্রণ করা সত্ত্বেও এই সৃষ্টির প্রকাশ থেকে সম্পূর্ণ স্বতন্ত্র করে থাকেন। যোগমহেশ্বর অর্থাৎ অচিন্ত দিব্য শক্তির সম্বন্ধে স্পষ্ট বলা হয়েছে, শ্রীকৃষ্ণ অসীম সসীমকে যুগপৎভাবে নিয়ন্ত্রণ করে সেগুলো পৃথক পৃথক থাকতে পারেন। যদি মূর্খরা কল্পনা করতে পারে না যে কিভাবে নররূপী শ্রীকৃষ্ণ অসীম সসীমকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু শুদ্ধ ভক্তে সেই সম্বন্ধে সন্দেহ কি যে কোন সন্দেহ থাকে না, কারণ তিনি জানেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। তাই তিনি শ্রীকৃষ্ণ চরণাবিন্দে সর্বতোভাবে আত্মসমর্পণ করেন। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবত গতি পরায়ণ হয়ে যায়। শ্রীকৃষ্ণ নররূপে অবতীর্ণ সম্বন্ধে বিশেষভাবে নির্বিশেষবাদীদের মধ্যে অনেক মতভেদ রয়েছে, কিন্তু আমরা যদি কৃষ্ণ তত্ত্ব সম্বন্ধে প্রমাণ শাস্ত্রে ভগবদ গীতায় শ্রী ভাগবতমে শরণাপন্ন হই, তাহলে আমরা অনায়াসে বুঝতে পারি যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। এই ধরাধামে নবরূপে অবতীর্ণ করলেই তিনি সাধারণ মানুষ নন। ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে শৌনক মুনি আদি ঋষিদের কৃষ্ণ লীলা সম্বন্ধে প্রসঙ্গ কথা বলছেন। কৃতিবান কিল কর্মাণি সহরামেন কেশব অতি মর্তানি ভগবান গ্রহ কপট মানুষ। যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভ্রাতা বলরামের সঙ্গে মনুষ্যরূপে লীলাবিলাস করেছেন এবং এভাবে স্বয়ং গোপন রেখে তিনি বহু অলৌকিক কার্য সম্পাদন করেছেন। ভাগবতমের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ে বিষ্ণু পরমেশ্বর নবরূপে অবতরণের মুহূর্তের কাছে ভ্রান্তকারী। পৃথিবীতে অবস্থানকালে শ্রীকৃষ্ণ যে সমস্ত যে কার্যকলাপ প্রদর্শন করেছিলেন তখন সাধারণ মানুষ হতে পারে না। শ্রীকৃষ্ণ যখন তার পিতা, তার মাতা বাসুদেব এবং দেবকীর সমক্ষে সর্বপ্রথম অবহিত হন, তিনি চতুর্ভুজ রূপে সংকীর্ণ হয়েছেন। হরে কৃষ্ণ, এই শ্লোকে আমরা বলতে পারি কি যে গীতার কেমন আমার মনুষ্যকার বিগ্রহ দেখিয়া মোহলোক নাহি বুঝে অবজ্ঞা করিয়া, আমি মহেশ্বরী এই জগতের সংসার আমার পরম ভাব কে বুঝিতে পারে? সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এই শ্লোকের মাধ্যমে আমরা জানতে পারি যে, একটু সাধারণ উদাহরণ দিয়ে বলি যে এই বাংলাদেশের দেশকে পরিচালনা করার জন্য এক একটা ডিপার্টমেন্ট এক একটা সেক্টরে বিভাগ করা হয়েছে। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ এক একটা তাদেরকে এক একটা ডিপার্টমেন্টে বিভক্ত করেছেন। ব্রহ্মা হচ্ছে সৃষ্টির দেবতা, মহেশ্বর হচ্ছে কি ধ্বংসের দেবতা, বিষ্ণু হচ্ছে পালনকর্তা, লক্ষ্মী দেবী হচ্ছে অন্নের দেবতা, সূর্য হচ্ছে কি সূর্যের দেবতা। এরকম করে ভগবান শ্রীকৃষ্ণকে অবতীর্ণ করছেন এবং সমস্ত ভগবানের অংশ এই দেবতারা।
তো ভগবানের লীলা অশেষ, যেগুলা আমরা কি তার লীলাবিলাস, তার গুণকীর্তন আমরা শেষ করতে পারবো না। তার মোহ ব্যক্তিরা তাকে কি অবজ্ঞা করে। সুপ্রিয় গৌর ভক্তবিন্দু, যতক্ষণ না পর্যন্ত আমরা ভগবানের শ্রী চরণবিন্দু আত্মসমর্পণ করব, ততক্ষণ আমরা কৃষ্ণ তত্ত্ব জানতে পারবো না। আপনাদের কাছে বিশেষ করুণা প্রণতি নিবেদন জানাচ্ছি যে আপনারা ভগবানের শরণাপন্ন হন, গুরুদেবের কাছে শরণাপন্ন হন, আপনার জীবনকে আপনি আনন্দ করুন। আসলে আমাদের জীবনকে এক কষ্টের মূল কারণ হচ্ছে আমরা নিজেই, আমাদের পূর্বজন্মের কর্ম বলে আজকে এই জন্মে আমরা কি দুঃখ কষ্ট ক্লেশ ভোগ করতেছি।
এই কালেকশন দেয় নাই নাকি? কালেকশন দেয় নাই?
তো হরে কৃষ্ণ, আজকের পাঠ এখানে বিশ্রাম রাখছি। আপনাদের চরণে জানাই বাঞ্ছা কল্পতরু হচ্ছে কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনভ্যায় বৈষ্ণবে নমো নমঃ। হরে কৃষ্ণ।
এই।
তাড়াতাড়ি দিবেন কি? তো তাড়াতাড়ি দিন, 10 মিনিট পার হয়ে গেছে।
হুম।